মৌলভীবাজার এক আসনের গণফ্রন্ট প্রার্থী শরিফুল ইসলামের জুড়ির বিভিন্ন এলাকায় মাছ মার্কার গণসংযোগ। আমাদের বিডি স্টার টিভির মৌলভীবাজার জেলা প্রতিনিধি জানান, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মৌলভীবাজার এক বড়লেখা জুড়ি আসনে গণফ্রন্ট মনোনীত প্রার্থী শরিফুল ইসলাম মাছ প্রতীকের জনসংযোগ বড়লেখা ও জুড়ি উপজেলার বিভিন্ন স্থানে গণসংযোগ করেন। চব্বিশে জানুয়ারি শনিবার শরিফুল ইসলাম জুড়ি উপজেলার ফুলতলা, কলাবাড়ি, সময় বাজারে মাছ মার্কার লিফলেট বিতরণ করেন। এর আগে বড়লেখার বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন। এ সময় শরীফুল ইসলাম এর সাথে ছিলেন সমাজসেবক লাল মিয়া, ওয়াব আলী ও কামাল মিয়া সহ অনেকে। শরীফুল ইসলাম গণসংযোগকালে তিনি বলেন,
আলহামদুলিল্লাহ,
আজকে মাছ প্রতীক নিয়ে গণসংযোগ করেছি ফুলতলা বাজার এবং কলাবাড়ি।
পথসভার কাজের জন্য আমরা একটু একটু দেরি হয়েছে, আমরা দুঃখিত।
আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
এখন তারা পথসভা শেষ, আমরা কালেকশন করিয়া আপনারা যা পারেন তোলা তোলা করিয়া আল্লাহর ঘর মসজিদ মসজিদ খান রমজানের আগে দুশো কেজি আমার সম্পদ হইল, আর দুশো টাকা বাকি রয়েছে।
আর এই অঞ্চলের নেটওয়ার্ক সমস্যা সহ বিভিন্ন বিষয়ে আমার কথা হয়েছে। ইনশাল্লাহ এই বিষয়গুলা যদি আমি নির্বাচিত হই, একটি কথা বলবো, কোনো ওয়াদা আমি দেব না।
যা পারেন তোলা তোলা আপনারা হলে দিয়া যান যান।
যদি নির্বাচিত হই আপনাদের কাজ করে দেখাবো ইনশাল্লাহ।
আল্লাহর ঘর দিলে কমতি নাই দুনিয়া।
দেশের গণতন্ত্র, ভোটাধিকার ও সুশাসন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে গণফ্রন্ট আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাছ প্রতীকে ভোট প্রত্যাশা করেন শরীফুল ইসলাম।